কাতল মাছের তো আমরা অনেক রকমই রেসিপি খেয়েছি। কাতল মাছের কালা ভুনা এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কাতল মাছের কালা ভুনা বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি কাতল মাছ। এখানে তিন পিস কাতল মাছ আছে, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। আমি মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি, তারপর কিছুক্ষণ রেখে দিব, তারপর একটি মশলা বানিয়ে নেব। আমি মশলা বানাবো সেজন্য এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, নিয়েছি ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা, নিয়েছি গোলমরিচ, কালো জিরে আর জিরে। সব কিছু আমি কড়াইতে এক থেকে দু ড্রপ তেল দিয়ে একটু ভেজে নেব, তারপর এটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। তেল দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে ভেজে তারপর পেস্ট বানিয়ে নেব। আমার মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিব এবার তেল। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি মাছগুলো ভেজে নেব। একে একে তেলে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হচ্ছে, এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন একটু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, ধনেপাতা, টমেটো, জিরে, কালো জিরে আর গোলমরিচ দিয়ে সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। একটু মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। এবার এর মধ্যে একে একে দিয়ে দেওয়া হচ্ছে নুন, হলুদ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা কষছে, দেখুন মশলাটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কষেই গেছে প্রায় মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে জল। আমি গরম জল ব্যবহার করছি। ভালো করে জল দিয়ে একটু মিক্সড করে দিলাম। আর গ্রেভি আন্দাজে আপনারা জলটা দেবেন। এখানে গ্রেভিটা ফুটে গেছে। এবার মাছের পিসগুলো এক একে দিয়ে দেওয়া হচ্ছে। গ্রেভিটা আর একটু শুকিয়ে গেলেই রান্নাটা হয়ে যাবে। গ্রেভিটা দেখুন একদম কমে গেছে, রান্নাটা অলমোস্ট হয়েই এসছে। নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। রান্নাটা অলমোস্ট হয়ে এসছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপর আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাতল মাছের কালা ভুনা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।